ওম বিষ্ণু তৎ বিষ্ণু পরমপদং তদাপস্মি বাসুদেবায় নিবেদয়ামি।
এই পুজোটা কি পুজো কারো জানা থাকলে বলতে পারো, আমি তো জানি। আমাদের এইখানকার সবার বাড়িতেই মোটামুটি এই পুজোটা হয়, ছোটোবেলার থেকে দেখে আসছি, এখন তো প্রায় উঠেই গেছে। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুপুর এখন একটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বাড়িতে আছে বিশেষ একটা পুজো, সেইটা হচ্ছে বাস্তু পুজো। হয়তো শহরের মানুষে জানবে না, গ্রামে এখনও এই পুজোটা হয়। এখন তো আর মাটির ঘর নেই কারো, সেই জন্য এই উঠোনেই এই পুজোটা করে। আগে মাটির ঘর ছিল, তখন ঘরেই হতো এই পুজোটা। উঠোনে এরকম একটা আসন বানিয়ে
বসো যাবে। হ্যাঁ।
পুজো হয়। আসনটা দেখো কত সুন্দর তৈরি হয়েছে। উঠোনেই পায়েস রান্না করতে হয়, সেই জন্য উঠোনে একদম আলাদাভাবে পায়েস রান্না হচ্ছে। পায়েস দিয়েই পুজোটা হবে, এটাই নিয়ম। আর যে আসনটা বানিয়েছে পুজো করবার জন্য, ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। দেখো এই তো আমাদের উঠোনে, কাকা শ্বশুরের উঠোনে, সবার ঘরে ঘরেই পুজো হচ্ছে।
সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং ওম কাবেরী সিন্ধু কাবেরী।
আশপাশে আমাদের যত বাড়ি আছে।
কৃষ্ণ ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎ বিষ্ণু পরমপদং তদাপস। ওম নমো দেবতায় ধীমহি তন্নো শক্তি ওম দেবতায় নমঃ। ইন্দ্রাদি অধিক পালেভ্যৈ নারায়ণ নমঃ। এর গন্ধ পুষ্পে ওম নারায়ণ নমঃ। এর গন্ধ পুষ্পে ইন্দ্রাদি অধিক পালেভ্যৈ নমঃ। এর গন্ধ পুষ্প নাস্তিয়ং শিবাদি
আমাদের এখানে পুজো প্রায় সম্পূর্ণ হয়ে গেল। এবার যাবে কাকাদের ওখানে পুজো করতে। বেশ ভালোই, সবার ঘরে সুন্দরভাবে পুজো হচ্ছে, উঠোনে পুজো হচ্ছে। এখানে আমার শাশুড়ি মা পুজো করছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে এবারে।
পুষ্পাঞ্জলি দিয়ে দিলেই পুজোটা সম্পূর্ণ হবে। কেমন লাগলো আমাদের এই বাস্তু পুজোর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কারো জানা থাকলে সেটাও বলবেন। পুজো পাঠ তো কমপ্লিট হয়ে গেল। এখন বিকেলবেলা যাচ্ছি একটু বাবার বাড়িতে, মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। রোড সাইডে দেখো কত সিম গাছ হয়ে রয়েছে, মেন রোড পাশে সিম গাছ। চলো চলতে যাচ্ছি। আর এই যে আমার বড় ভাসুরের বাড়ির সামনে দেখো ফুল গাছ কত। এই দেখো অনেকের বাড়ির সামনে এরকম লাউ গাছ, যে লাউ ধরে রয়েছে, কেউ হাত দেবে না। কি সুন্দর লাউ গাছ হয়ে রয়েছে। তুলসী গাছ দেখো রাস্তার সাইড দিয়ে মানে গেট বানিয়ে রাখা রয়েছে তুলসী গাছ দিয়ে। কি নেই গ্রামে, সব কিছুই পাওয়া যায়। এখান থেকে চলে যায় শহরে, সেগুলো আমাদের আবার বেশি দামে কিনে খেতে হয়। আমি চলছি আর ভিডিও করছি, সেই জন্য থকে যাচ্ছি, কথাটা ওই রকম শোনা যাচ্ছে। হেঁটে চলছি বাবার বাড়িতে, অনেকটা পথ হেঁটে আসলাম। পাপি কিউট কিউট দুটো বাচ্চা। চলে এসছি একদম বাড়ির কাছে কাছে। বাড়িতে গিয়ে এবারে দেখি কে কে আছে বাড়িতে। শীতের দিন দেখো তিনটে বাজে, কুয়াশা মতো হয়ে রয়েছে। দেখি বাড়িতে গিয়ে কে কে আছে। বাড়িতে এসে বেশ ভালোই লাগলো। এসে দেখি অনেকেই আছে, আমার দুই কাকা, আমার দুই বোন, রান্নাঘরে বৌদি রান্না করছে। বেশ ভালোই লাগলো এসে। কাকাদের সঙ্গে দেখা হয়ে গেল, বোনদের সঙ্গেও দেখা হয়ে গেল। বেশ খানিকক্ষণ এবারে গল্প সল্প হবে।
খাওয়া দাওয়া হবে, তারপরে আবার রাতের দিকে চলে যাব বাড়িতে। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. এবার তাহলে সবার সঙ্গে একটু মজা করে গল্প করে নিই। আর আজকে আমাদের বাড়িতে যে পুজো হলো সেই পুজোর বারে কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। এই পুজোটা কিন্তু এখনও আমাদের বাড়িতে হয়।